মানিকচকের বেসরকারি স্কুলের হোস্টেলের ছাত্র মৃত্যুর ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টা চলছে বলে অভিযোগ করলেন দক্ষিণ malda bjp র সাধারণ সম্পাদক গৌরচন্দ্র মণ্ডল। যদিও Manikchak থানা পুলিশ সক্রিয় ভূমিকা নিচ্ছে বলে জানান তিনি। আসুন শুনে নেওয়া যাক কি জানালেন তিনি।
বেসরকারি রোজমারি সংস্থা আছে এখানে, হোস্টেলে রেখে পড়াশোনা করায়। হঠাৎ করে শোনা গেছে একটা ছেলে ওইখানে কেদারটোলা বাড়ি শ্রীকান্ত মণ্ডল, অষ্টম শ্রেণী পড়তো, মারা যায়। পড়াশোনার নামে প্রহসন বা অত্যাচার চলছে, এইটুকু শোনা কথা। যে তার বাড়ির লোকের সঙ্গে কথা বলে বুঝতে পারলাম যে ছেলেটাকে মেরে ফেলা হয়েছে। প্রশাসন যদি উপযুক্ত তদন্ত করে তাহলে উপযুক্ত ব্যবস্থা হয়ে যাবে। কারণ শিক্ষার নামে যদি এটা এইরকম হয় তাহলে মানে মানুষের তো এমনি শিক্ষার উপরে ভরসা উঠে গেছে। একটা মা বাবা তার গার্জেন কি করে ভালো পড়াশোনা করার জন্য প্রচুর পরিশ্রম করে ছেলেটাকে হোস্টেলে রাখা হয়, সব প্রাইভেট হোস্টেলে সেখানে রাখা হয়েছে। কিন্তু সেখানে তারা শিক্ষার নামে যদি এইরকম অত্যাচার, তার মারধর করা হয় এবং তার জন্য ছেলেটা মারা গেছে, শ্রীকান্ত মণ্ডল অষ্টম শ্রেণীর ছাত্র, একটা ইয়ং ছাত্র, তো এটা তো দুঃখের বিষয়। ধারণা যে এটাও শুনেছি যে ওই স্কুল থেকে অলরেডি অনেকেই ছেড়ে পালিয়েছে, ছেলেরা থাকতে চায় না। কেন থাকতে চায় না পুলিশ সেটাও তদন্ত করুক এবং তারা পরিবার অভিযোগ করবে, এর উপযুক্ত তদন্ত তো হওয়া দরকার আছে। না হলে তো তাহলে তো অন্য ছেলে পড়াশোনার নামে তো একটা মানুষের ভিতরে আতঙ্ক ঢুকে যাবে যে হোস্টেলে থেকে গার্জেনরা রাখবে তার ভবিষ্যৎ তৈরি করার জন্য, যে তার ছেলে পড়াশোনা, কিন্তু পড়াশোনার নামে তো সেখানে অত্যাচার চলছে, মারধর, অথচ রীতিমতো টাকা দিয়ে হোস্টেলে রাখছে গার্জেনরা তাকে পড়াশোনা করাবার জন্য। এর তো উপযুক্ত তদন্ত দরকার, যে তার মানুষের বা গার্জেনের বা ছেলেদের ভরসায় উঠে যাবে যে হোস্টেলে থেকে পড়াশোনা করে কী লাভ।
Bureau news, Bangla Times.